আসসালামু আলাইকুম, সকলকে জানাই স্বাগতম Youtechbd আরো একটি brand new laptop review video থেকে। আর আজকের ভিডিওটা থাকছে অনলি ফ্রিল্যান্সার ভাইদের জন্য। আপনারা যারা ফ্রিল্যান্সিং করার জন্য একটা laptop নিতে যাচ্ছিলেন একটু রিজনেবল বাজেটে, আজকে 25,000 টাকা বাজেটের মধ্যে আপনাদেরকে বেশ কিছু laptop দেখাবো, যেগুলোতে আপনারা চাইলে ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে পারবেন। পাশাপাশি মাত্র 14,900 টাকাও laptop পেয়ে যাবেন আমাদের শপ থেকে, যেটা দিয়ে চাইলে ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন, শিখতে পারবেন। দেখার জন্য শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে ভিডিওটি। প্রতিটা ডিভাইসই পেয়ে যাবেন অথেন্টিক কন্ডিশনে, কোয়ালিটিতে, এবং প্রতিটা ডিভাইসের সাথেই পেয়ে যাবেন 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty. আমাদের শপের নাম হচ্ছে Youtechbd, আর শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নম্বর বিল্ডিং এর তৃতীয় তলায়। আসলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদেরকে উইথ এই প্রিমিয়াম laptop এর কালেকশনগুলো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা প্রতিটা মডেল দেখা শুরু করব। আর সর্বপ্রথম শুরুই করি সবচাইতে কম প্রাইসের মডেলটি দিয়ে। মাত্র 14,900 টাকা পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের 3180 মডেল, যেটা পাচ্ছেন এইরকম আলট্রা স্লিমনেসের সাথে। এইগুলো কিন্তু স্টুডেন্ট বাজেট laptop, যারা স্টুডেন্ট আছে স্টাডি পারপাসে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ক্যারি করতে হয়, অথবা অফিস ওয়ার্কার যারা আছে অফিসে ক্যারিয়েবল একটা laptop দরকার, যেটাতে সকল টাইপের অফিসিয়াল কাজ করতে পারবেন, ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট টাইপের, অথবা মার্কেটিং পারপাসে একটা laptop নিতে যাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তারা এই মডেলটা নিতে পারেন অনলি 14,900 টাকায়। থাকবে 8 GB RAM, 128 GB SSD, Intel quad core প্রসেসরের laptop, 8 জেনারেশন। laptop টা খুবই পাতলা, লাইট ওয়েট, চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস। আর এইরকম টাইপের ডিভাইস এত কম প্রাইসে অন্য কোথাও পাবেন না, Youtechbd তে পাচ্ছেন একদমই প্রিমিয়াম এ গ্রেড কন্ডিশনের ডিভাইসটি। আর প্রতিটা laptop এর সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন আমাদের শপ থেকে। এরপর আমরা আরেকটা মডেল দেখি রিজনেবল বাজেটের মধ্যে আমাদের কাছে মাত্র 16,900 টাকা 2 in 1 device এটা পেয়ে যাচ্ছেন, ডেল ল্যাটিটিউড 3190। এটা কিন্তু লো বাজেটের মধ্যে ডেলের সবচাইতে জনপ্রিয় মডেল, যেটা মার্কেটে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন একটু রেয়ার, তবে আমাদের শপে কিন্তু এই মুহূর্তে এটা কোয়ান্টিটি পাচ্ছেন। থাকবে টাচ স্ক্রিন ডিসপ্লে, খুবই সুন্দর রেজুলেশনের, যেটা 360 ডিগ্রি ফোল্ড করে ট্যাব laptop দুইভাবেই ইউজ করা যায়। কোয়াড কোর প্রসেসর পাবেন, মাল্টিটাস্কিং করতে পারবেন, রোটেট করে ইউজ করতে পারবেন নিজের পছন্দ মতো। চাইলে টুকটাক একদম মিনিমাম লেভেলে গেমিংও করতে পারবেন ডিভাইসটিতে। 8 জিবি র্যামের পাশাপাশি 128 জিবি এসএসডি পাচ্ছেন, আর প্রিমিয়াম টাচ ডিসপ্লে থাকায় ডিসপ্লে রেজলিউশনটা খুবই সুন্দর থাকবে। অনায়াসে আপনি ভিডিও এডিটিং এর কাজও স্মুথলি এই ডিভাইসটিতে করতে পারবেন। আর মেইনলি ফ্রিল্যান্সিং অবশ্যই করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর যাবতীয় সকল টাইপের কাজই করার জন্য একটা সুন্দর সুইটেবল ডিভাইস। যদি 360 ফোল্ডেবলের মধ্যে নিতে চান, অনলি 16,900 টাকা ডেল ল্যাটিটিউড 3190 মডেলটি আমাদের শপ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
এরপর আমরা আরেকটা মডেল দেখি। আমাদের কাছে 360 ফোল্ডেবল আরও একটা ডিভাইস পেয়ে যাবেন এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে এইচপির X360 310 G2 model, যেটা পাচ্ছেন টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে, ওই সেম কোয়ালিটি, কিন্তু ব্র্যান্ডটা কিন্তু এইচপি, যে কারণে আপনার প্রাইসটা একটু বেশি পাচ্ছেন, মাত্র 20,900 টাকায়। এটা তো সেম কনফিগার পেয়ে যাবেন, 8 জিবি র্যামের সাথে 128 জিবি এসএসডি থাকবে, আর laptop টিতে কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন। মাল্টিটাস্কিং এর জন্য ভালো একটা ডিভাইস, 360 ফোল্ড করা যায়, স্মুথলি আপনি রান করতে পারবেন, টাচ স্মুথনেস কিন্তু খুবই ভালো, পাশাপাশি laptop টি কিন্তু খুবই পাতলা, ডিউরেবল একটা laptop পেয়ে যাবেন। এইচডিএমআই থেকে শুরু করে ল্যান পোর্ট সকল টাইপের পোর্ট ফ্যাসিলিটিস এই ডিভাইসটিতে। আর এই ডিভাইসটি আমাদের শপ থেকে পাচ্ছেন মাত্র 20,900 টাকা। যদি এইচপি ব্র্যান্ডের মধ্যে রিজনেবল একটা প্রাইসে এরকম 2 in 1 device নিতে চান, এটা হতে পারে one of the best choice এই প্রাইসের মধ্যে। তারপর আমরা আরো একটা দেখবো, আমাদের কাছে ডেলের মধ্যে টাচ স্ক্রিন ডিসপ্লে laptop পেয়ে যাবেন। এই ডিভাইসটা পাচ্ছেন ডেল ল্যাটিটিউড 3310 মডেল, যেটা কিন্তু সম্পূর্ণটাই IPS panel, touch screen display, resolution থাকবে এফএইচডি, খুবই সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আর এটা কিন্তু ডিসপ্লে সাইজটাও একটু বড় পাচ্ছেন, এটা 13.5 ইঞ্চির ডিসপ্লে, যেটাতে আপনি পেয়ে যাবেন ভালো মানের চার্জিং ব্যাকআপ আর এরকম ফুল ফ্ল্যাট রোটেটেবল সিস্টেম। আর laptop টাতে আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডির সাথে 4 জিবি গ্রাফিক্সও। তো ভালো মানের পারফরমেন্সই আপনি এই ডিভাইসটিতে পাবেন। ফ্রিল্যান্সিং এর যত ধরনের কাজ আছে অনায়াসে করতে পারবেন, কারণ প্রসেসরটা থাকবে কোর i3-র 8 জেনারেশনের, তো রাফ অ্যান্ড টাফলি ইউজ করতে পারবেন ডিভাইসটি। যারা ফ্রিল্যান্সিং এর জন্য একটা laptop নেওয়ার কথা চিন্তা করতেছিলেন, আর যদি ডেল ব্র্যান্ডটাই আপনার রিকোয়ারমেন্ট হয়ে থাকে, তাহলে এই মডেলটা হতে পারে একটা পারফেক্ট চয়েস এই প্রাইসের মধ্যে, শুধুমাত্র 20,900 টাকা, ডেল ল্যাটিটিউডের 3310 মডেল। এরপর আমরা এইচপির মধ্যে একটা বড় ডিসপ্লে laptop দেখাবো 20,000 টাকার মধ্যে, 20,000 টাকা না মানে 20,900 টাকায় পেয়ে যাবেন এইচপির এই মডেলটা, যেটা বর্তমানে বেশ ফেমাস চলতেছে আমাদের শপে। আমাদের অলরেডি 25টার মতো ঢোকার কথা, যার মধ্যে 10টা ঢুকছে, 10টা থেকে আপনার অর্ধেকেরও বেশি অলরেডি শেষ হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারতেছেন এই প্রিমিয়াম laptop টি আমাদের শপে কতটা রানিং একটা প্রোডাক্ট। অনেকে এইচপি ব্র্যান্ডের মধ্যে একটা লোয়ার বাজেটের মধ্যে laptop নিতে চায়, যেটাতে ভালো কনফিগার থাকবে, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর মতো কাজও করা যাবে, পারফরমেন্স ভালো থাকবে। তারা কিন্তু এই ডিভাইসটিতে এই সকল কিছু পাচ্ছে বলেই এতটা ডিমান্ডে এই laptop টি আছে। মাত্র 20,900 টাকায় কোর i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে 8 GB RAM, 256 GB SSD, 14.1 inch display, FHD resolution. আর এইরকম প্রিমিয়াম ব্ল্যাক কালারের মধ্যে যদি এইচপি নিতে চান, এই ডিভাইসটা আমাদের শপ থেকে নিতে পারেন। এইচপি প্রোবুকের 640 G2 model, যেটাতে আপনি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন, পাশাপাশি এটাতে আলাদা ডিভিডি রাইটারও পাচ্ছেন। প্রাইস থাকবে শুধুমাত্র 20,900 টাকা। এবার একটা 2 in 1 model দেখানো যাক বড় ডিসপ্লের মধ্যে। যদি 360 ফোল্ডেবল কোনো laptop নিতে চান, এই যে টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, সম্পূর্ণটা টাচ স্ক্রিন, পাশাপাশি ফোল্ড করতে পারবেন 360 ডিগ্রি। এরকম একটা laptop চান, ডিসপ্লেটা বড়োর সাথে 14.1 inch IPS panel touch screen display দিয়ে মাত্র 23,900 টাকা। বর্তমানে একটা ফেমাস মডেল বলা চলে, যেটা খুবই রেয়ার, অন্য কোনো শপে পাবেন কিনা আমি not sure, কারণ রেয়ার একটা মডেল যেটা আমাদের শপে পাচ্ছেন 30টারও উপরে। আপনি চাইলে যেই কটা মন চায় আমাদের থেকে বাছাই করে নিতে পারবেন। 8 GB RAM, 256 GB SSD থাকবে, Core i3 6 জেনারেশনের processor, video editing, Photoshop, Premiere Pro, Lightroom সকল কিছু ইউজ করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং তো অবভিয়াসলি আপনি করতে পারবেন। চাইলে স্টোরেজটা আপনার প্রয়োজন মতো আরও বাড়াতে পারবেন। হেভি মেটালের একটা ডিভাইস, রাফ অ্যান্ড টাফলি ভালো মানের পারফরমেন্সের সাথে সকল টাইপের কাজ এই ডিভাইসটিতে করতে পারবেন। ডেল ল্যাটিটিউড 3379 মডেল পেয়ে যাবেন এই মুহূর্তে শুধুমাত্র 23,900 টাকা। আর এটা কিন্তু একটা অফার প্রাইস। এরপর একটা ডেল ব্র্যান্ডের মডেলও দেখবো আমরা। ডেলের মধ্যে একটা সুন্দর আকর্ষণীয় স্টাইলিশ ডিভাইস, যেটা পাচ্ছেন মাত্র 25,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 7490 মডেল, Core i5 এর 8 জেনারেশনের প্রসেসর দিয়ে এই ডিভাইসটি পাচ্ছেন রিজনেবল একটা বাজেটে, একদমই ফুল ফ্ল্যাট রোটেট করা যায়, ফুল কার্বন ফাইবার বডির উপর রাবার কোটের একটা ডিজাইন, যেটা দেখতে খুবই স্টাইলিশ এবং কমফোর্টেবল কাজের ক্ষেত্রে। পাশাপাশি laptop টিতে আপনি কোয়াড কোর প্রসেসর পাচ্ছেন, ভালো মানে কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম থাকবে DDR4 এর, 256 জিবি M.2 SSD থাকবে, যেগুলো চাইলে আপনি কাস্টমাইজ করে আরো বাড়াতে পারবেন। laptop টিতে পাবেন narrow bezel display, 14.1 inch resolution, খুবই সুন্দর। সকল টাইপের কাজ আপনি চাইলে এটাতে গ্রাফিক্সের কাজও স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকছে শুধুমাত্র 25,900 টাকা ডেল ল্যাটিটিউড 7490 মডেলটা। আর সর্বশেষ আমি দেখাবো একদমই আলট্রা স্লিম একটা ডিভাইস, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স সিরিজের মধ্যে, একদমই পাতলা, এতটাই পাতলা লাইট ওয়েট যে আপনি হাতে নিয়ে এটা রোটেট করতে পারবেন, মানে খুবই আলট্রা স্লিম এই ডিভাইসটি পাচ্ছেন। চার্জিং সিস্টেম টাইপ সি দিয়ে ফাস্ট চার্জিং থাকবে, পাশাপাশি চার্জিং ব্যাকআপও আপনি 4 ঘন্টার মতো অনায়াসে পাবেন। জাস্ট দেখেন এটা স্লিমনেসটা। এক্স সিরিজ কিন্তু এমনিতে প্রিমিয়াম বিল্টের হয়, যার মধ্যে পাচ্ছেন X390 মডেলটি, 13.3 inch compact size display দিয়ে ন্যারো বেজেল থাকবে, FHD resolution, Core i5 processor, 8 জেনারেশনের ডিভাইস, 8 জিবি র্যাম, 256 জিবি SSD দিয়ে শুধুমাত্র 25,900 টাকা হলেই কার্বন ফাইবার বডির এই প্রিমিয়াম মডেলটি আমাদের শপ থেকে এখন পারচেস করতে পারবেন। যারা লেনোভো লাভার, প্রফেশনাল কাজের জন্য ডিভাইস চাচ্ছেন, এই মডেলটা আমাদের থেকে নিতে পারবেন অনলি 25,900 টাকায়। আর এই laptop গুলোর বাইরেও কিন্তু ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্স করেন অথবা এডিটিং এর জন্য হোক, আপনি যে কোনো ব্র্যান্ডের এবং বাজেটের laptop ই কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি ভিন্ন কোনো মডেল দেখতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো ভিজিট করতে পারেন। Youtechbd লিখে সার্চ করলে ইউটিউব, টিকটক, ফেসবুক যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবেন আমাদেরকে আর আমাদের প্রিমিয়াম laptop গুলোর কালেকশনগুলো। আপনি যদি সরাসরি আমাদের শপে না আসতে পারেন, আপনি কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে অর্ডার করতে পারেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop নিয়ে নিতে পারেন আপনি। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলি, এটা হচ্ছে ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, 93 নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে Youtechbd। আরো ইজিলি আসতে পারেন মেট্রো রেল পিলার ফলো করে 251 নাম্বার পিলারের পশ্চিম পাশের একটু হাঁটলে মাজার পাবেন, মাজারের পাশের বিল্ডিংটার তৃতীয় তলায় আসলেই পেয়ে যাচ্ছেন আমাদের শপটা। আর যদি আপনার ক্রেডিট কার্ড থাকে, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের প্রোডাক্টই আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এই একটা কিস্তি সুবিধা আছে, তার জন্য অবশ্যই ক্রেডিট কার্ড থাকা লাগবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা laptop review র ভিডিওতে। আশা করি ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।